কে একবারে হোশিয়ারি জগতের সম্পূর্ণ গোপন তথ্য আজকে ফাঁস করে দিব। এইসব মাল কোথায় তৈরি হয়, কোন জায়গা থেকে সারা বাংলাদেশে ছড়াই যায়, এই সমস্ত তথ্য আজকের ভিডিওতে সব ফাঁস করে দেবো ভাই। এই যে লোটো প্যান্টগুলো দেখতেছেন, প্রত্যেক বান্ডিলে কিন্তু আটটা দশটা বারোটা করে কালার থাকবে, সুন্দর সুন্দর। দেখেন প্রাইস একদম কম, মাত্র আঠারো টাকায় তিনটা সাইজ দিতেছি।
ভাই প্রাইস কেমন? কি বলেন, মাত্র আঠারো টাকায়?
হ্যাঁ, আঠারো টাকায় তিন সাইজ, এক বছর থেকে ছয় সাত বছরের ছেলেরা সবাই পড়তে পারবে। আঠারো টাকায় তিনটা সাইজ থাকবে। তারপর এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো একদম এক্সট্রা সাইজটা। আট বছর থেকে দশ বছরের যেসব ছেলে হাফ প্যান্ট পরে তাদের জন্য এই প্যান্টগুলো।
আচ্ছা,
এটা হলো এক্সট্রা বড় সাইজটা, এটা হলো পঁচিশ টাকা। এটাতেও দুইটা সাইজ আছে, মাত্র পঁচিশ টাকার ভিতরে এই প্যান্টটা থাকবে। এই যে দেখেন, দেখেন, দেখছেন অনেক সুন্দর। এগুলো কিন্তু থান কাটা কাপড়, কোনো জোড়াতালি নাই। দেখেন প্রত্যেকটা আলাদা আলাদা কালার, বান্ডিলে ছয়টা করে কালার থাকবে। পঁচিশ টাকায় দিচ্ছি ভাইজান, কারখানা মূল্য দরে দিচ্ছি মাত্র পঁচিশ টাকায়। ইনশাল্লাহ চাপা নয়, আমাদের কাজে কর্মে পরিচয়। বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, সারা বাংলাদেশের সুনাম অর্জনকারী Abdullah garments and hosiery, Narayanganj জেলায় অবস্থিত এই কারখানা, রূপগঞ্জ থানার ভুলতা গাউসিয়া সিটি মার্কেট মসজিদের নিচে আমাদের শোরুম আছে। সরাসরি আমাদের শোরুমে আসবেন, এসে দেখে এগুলো সব ভিজিট করে যেটা যেটা পছন্দ হবে ওইটা ওইটা আপনারা মূল্য দর যাচাই করে ক্রয় করবেন ইনশাআল্লাহ। এক টাকাও উনিশ বিশ হবে না। এই যে দেখেন, দেখছেন বারো চোদ্দ পনেরো বছরের ছেলেদের থ্রি কোয়ার্টার প্যান্ট চল্লিশ টাকায় মাত্র।
ও
এগুলো কিনা চল্লিশ, বিক্রি করবেন আশি থেকে একশো টাকা। বারো তেরো বছরের ছেলেদের থ্রি কোয়ার্টার প্যান্ট
দুই গুণ লাভ হবে এগুলো, তাই তো?
দ্বিগুণ লাভ ভাই। এই যে দেখেন এত সুন্দর সুন্দর ফ্রেশ কলি করা, এখানে এলাস্টিক দেওয়া, কোমরে এলাস্টিক দেওয়া।
এগুলো তো ভাই গ্রামে প্রচুর চলে।
দেখেন না কালারগুলো দেখেন ভাই, চাপা নয়। যারা আসবেন ইনশাল্লাহ ভিডিও দেখে দেখে, আপনারা যদি অনেকে আছেন যে বিশ্বাস করতে পারেন না, সরাসরি দোকানে আসবেন। যদি একটা অফার আছে, যদি তিরিশ হাজার টাকার উপরে কেউ মাল নেন তাদের যাওয়া গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দেবো ভাই। যদি দোকানে এসে মাল নেন, যাওয়া গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, তিরিশ হাজার টাকার উপরে মাল নিলে গাড়ি ভাড়া, বাস ভাড়া তার জন্য ফ্রি করে দেবো, যাওয়া গাড়ি ভাড়া। দেখেন এত সুন্দর চমৎকার কালার, মাত্র পনেরো টাকায় তিনটা সাইজ এভারেজে নিতে পারবেন, মাত্র পনেরো টাকায় থাকবে। এই যে আরেকটা দেখেন বানটেক, মেয়েদের বানটেক বিশ টাকার ভিতরে কত সুন্দর। এগুলো হলো সম্পূর্ণ গার্মেন্টস কাপড় দিয়ে তৈরি, গার্মেন্টস এর সুতি কাপড় দিয়ে তৈরি এই বানটেক গুলা। আমাদের কাছে হিউজ পরিমাণ টপস কালেকশনও আছে। যারা নাকি ফুটে বিক্রি করবে, গ্রামগঞ্জের হাটে হাটে গঞ্জে সব জায়গায় বিক্রি করতে পারবেন। এই টপসগুলো আমাদের এখানে পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে। আবার ভাইবেন না যে পঞ্চান্ন টাকা বলছেন বড় সাইজগুলা, পঞ্চান্ন টাকা থেকে শুরু। আমাদের এখানে পঞ্চান্ন টাকায় চারটা সাইজ থাকবে, এক বছর থেকে দেড় বছর থেকে ছয় বছর পর্যন্ত পঞ্চান্ন টাকা, এবং আট বছর থেকে বারো থেকে পনেরো বছর পর্যন্ত পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, নব্বই টাকা আছে। এগুলোর ভিতরে ক্যাটাগরি আছে। তবে অবশ্যই হ্যাঁ হ্যাঁ মান ভালো, দামও একটু কম বেশি থাকবে।
যত মান ভালো হবে তত দাম একটু বাড়বে।
প্রত্যেকটাতে কিন্তু মাল ফ্রেশ হবে, কোনো ধরনের কোনো জোড়াতালি নাই।
কালার হবে কয়টা ভাই?
কালার প্রত্যেক বান্ডিলে ছয়টা করে কালার থাকবে, প্রত্যেক বান্ডিলে ছয়টা করে কালার থাকবে। এই দেখেন ধামাকা অফারের, একদম সম্পূর্ণ ধামাকা,
ভাই এ তো দেখতেছি সিকোয়েন্সের কাজ করা।
একদম রাজকীয় পোশাক ভাই। এগুলো মূলত এগুলোর গোমর হলো কি, আপনারা যেহেতু ব্যবসায়ী আপনাদের জানা প্রয়োজন। এগুলো থ্রি পিসের কাপড়, ওড়নার কাপড়, শাড়ির কাপড়, ভালো মানের কাপড় দিয়ে তৈরি করা এইসব পোশাক আমরা তৈরি করছি। এগুলো থান কাটা না, তবে এগুলোতে কোনো জোড়া তালি পাবেন না। ওড়নার একটা টুকরা আছে, ওই টুকরা দিয়ে এটা তৈরি করা হয়েছে এই, এই পোশাকটা। কোনো ধরনের কোনো জোড়াতালি নাই, একদম উন্নত মানের। দেখেন উন্নত মানের, মাত্র পঁচিশ টাকায় দিচ্ছি, শুধু পঁচিশ টাকায় দিচ্ছি।
কি বলেন, মাত্র পঁচিশ টাকা?
তিনশো টাকা ডর্জন, বান্ডিলের মূল্য মাত্র তিনশো টাকা, সাইজ দুইটা, দুই তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত মেয়েরা সবাই পরতে পারবে। একদম কালারফুল মাল, দেখেন প্রত্যেকটা কালারফুল মাল, কোনো জোড়াতালি নাই, মাত্র পঁচিশ টাকায় দিচ্ছি। তারপর এই যে দেখেন, যারা নাকি শোরুমে বিক্রি করবেন, জেলা পর্যায়ে থানা পর্যায়ে একটু ভালো মানের দোকানে বিক্রি করবেন, এমব্রয়ডারি করা, সিকুয়েন্সের কাজ করা, এমবোস করা, ঠিক আছে, উন্নত মানের। এটা থাকবে সত্তর টাকার ভিতরে, চার সাইজ থাকবে, মেয়েদের টপস। হ্যাঁ, এগুলো জিএসএম অনেক ভালো, সত্তর টাকার ভিতরে চারটা সাইজ থাকবে। এই যে দেখেন ডিজাইন কিন্তু থাকবে অসংখ্য ডিজাইন, মানে প্রস্তুতকারক তো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে। আপনারা এক ভিডিওতে তো আর এত ডিজাইন দেখানো সম্ভব না, একটা ডিজাইন দেখাই দিলে বুঝতে পারবেন যে কয়েকটা ডিজাইন আছে। যদি ভিডিও কল দেন ইনশাল্লাহ আমরা সব দেখাই দেবো। এই যে বাচ্চাদের এই যে সেটগুলা দেখতেছেন, এগুলা পঞ্চাশ টাকা থেকে শুরু। অ্যাঙ্কার সেটগুলা থাকতেছে মাত্র পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে। এই যে এই যে দেখেন আরো কমে আছে চল্লিশ টাকায়, প্যান্ট প্যান্ট এবং গেঞ্জি সহ মাত্র চল্লিশ টাকায়।
এগুলো প্যান্ট সহ।
এই যে দেখেন, এই যে দেখেন দেখেন বর্তমানে প্রচুর গরম পড়ছে। এই যে মেয়েদের সেন্টু গেঞ্জি, ঠিক আছে, এগুলো হলো গেঞ্জি কাপড়, গার্মেন্টস কাপড়, জোড়া তালি নাই, হান্ড্রেড ফ্রেশ কালারফুল, মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা হলো ডর্জন। ভাই আজকে বেকারদের জন্য, নতুন উদ্যোক্তা যারা বিদেশ ফেরত আছেন, হাতে কিছু টাকা পয়সা আছে, পঞ্চাশ ষাট হাজার বা এক দেড় লাখ বা দশ হাজার দিয়ে শুরু করেন, ইনশাল্লাহ সফলতা আসবেই আসবে। ধৈর্য ধরে ব্যবসা করতে হবে এবং সততার সহিত ব্যবসা করবেন। একশো আশি টাকা ডর্জন এই স্যান্টো গেঞ্জিগুলো।
এই যে এই যে দেখেন ফ্রক, পার্টি ফ্রক, দেখেন কত সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। পার্টি ফ্রক মাত্র সত্তর টাকা, ছয় সাত আট দশ বছর মেয়েদের মাত্র সত্তর টাকায় পেয়ে যাবেন। ম্যাগি গেঞ্জি সেট আছে, হাবাতা গেঞ্জি সেট আছে। এগুলো মূলত লাভ কম সেল বেশি, এই কারণে আমরা সেটিং কইরা রাখি। একসাথে একটা প্যাকেজ নিলে পাঁচ ছয় মানে কয়েকটা বয়সের ছেলেরা পড়তে পারবে। এখানে এস এম এল এক্সেল চারটা সাইজের চার বান্ডিল মাল আছে, আটচল্লিশ পিস। কালার দেখেন, কালার দেখেন, কালারের জন্য সেরা Abdullah Garments, কালারের রাজা, কোয়ালিটির রাজা Abdullah Garments. একটা পিসের মূল্য হলো পঁয়তাল্লিশ টাকা ম্যাগি গেঞ্জি। তাহলে এখানে আটচল্লিশ পিস একসাথেই নিতে হবে, চারটা সাইজ থাকবে, পঁয়তাল্লিশ টাকা পিস পড়বে। এবং আমরা যে এত অফার মূল্য দিচ্ছি দেখেন, আপনারা যারা ভিডিওর মূল্যেই নিতে চান অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন অথবা কল দিবেন। আপনারা কন্ডিশনেও নিতে পারবেন। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, মালটা হাতে বুইজা পাইলে ওই সময় বাকি টাকাটা পে করে দিবেন কুরিয়ার সার্ভিসে। এই যে দেখেন তিরিশ টাকায় গেঞ্জি, আট দশ বছরের ছেলেদের গেঞ্জিগুলো মাত্র তিরিশ টাকায়, সম্পূর্ণ ফ্রেশ কাপড় থাকবে মাত্র তিরিশ টাকার ভিতরে। আট দশ বারো বছরের ছেলেদের জার্সি প্যান্ট দেখেন মাত্র তিরিশ টাকায় দিচ্ছি, সম্পূর্ণ থান কাটা। এগুলা কিন্তু মূল বিষয় হচ্ছে আমাদের কাছে কোনো জোড়াতালির মাল পাবেন না ইনশাল্লাহ। হান্ড্রেড ফ্রেশ, নতুন ভাবে দেশকে আগাই নেওয়ার জন্য, বেকারত্ব দূর করার জন্য আমরা এইসব কাজ করে যাচ্ছি। আপনারা কিনলেই আমাদের লাভ হবে ইনশাল্লাহ। তো নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান Abdullah Garments, নিঃসন্দেহে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। দোকানে আসবেন, আইসা ভিজিট করে দেখে নিয়ে যাবেন এবং স্ক্রিনে দেয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করেও দেখে, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। আমাদের পাশাপাশি আরো শোরুম আছে গেঞ্জির, শার্টের। তো আপনারা যদি চান সব ধরনের কালেকশন এক দোকানেই পেয়ে যাবেন এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, সবসময় নতুন নতুন মালের ভিডিও পাবেন। দেখা হবে আগামীতে নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।